এখন বাজে হচ্ছে দুপুর 3:30। তো ওরা একটু পরে আমাদের বাড়িতে আসছে।
ফাইনালি আমাদের হলো,
আমাদের বাড়ির সামনে একটা পার্ক আছে, ভীষণ সুন্দর। তো আমরা ওখানে যাচ্ছি হচ্ছে আমাদের 1K celebrate করতে।
হাতটা দেখে দিই। এই কিন্তু আমাদের অনেকগুলো এখন শূন্য বাজাতে হবে। সত্যি
আর এটা তোমাদের সবার জন্য।
এটা তোমাদের সবার জন্য।
Hello everyone, good morning. Welcome back to my channel and welcome back to a brand new vlog. আশা করি সবাই খুব ভালো আছো অ্যান্ড আনন্দে আছো। তো আজকেই হচ্ছে 26th of May, মানে সানডে। যেমনটা আগের ভিডিওতে তোমরা দেখেছো যে রুবিনা আমার বাড়িতে এসছিল, আমরা 1K celebration একসাথে সেলিব্রেট করেছিলাম। তো সেই ভিডিওটা যারা যারা এখনও দেখোনি, আমি সাজেস্ট করব সেই ভিডিওটা আগে দেখো, তারপরে এই ভিডিওটা দেখো।
এই সকাল থেকে আবার ভিডিওটাকে স্টার্ট করেছি, কালকে আর এন্ড করা হয়নি। তো এখন এই আমরা সকালে ঘুম থেকে উঠলাম, ভীষণ আমরা টায়ার্ড, কেন কালকে রাতে অনেকটা লেট করে আমরা শুয়েছি। এখন প্রায় 10টা বাজে। তো এখন এই আমরা উঠে চাটা বসালাম, শশাঙ্কই বসিয়েছে, মানে অসম্ভব লেট লাগছে। কালকে প্রায় শুতে শুতে কটা বেজেছে, 3 3:30 হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর গল্প আড্ডা হয়েছিল। তো তারপর যাই হোক, এই এখন একটু চা খাবো, আর সাথে এখন IPL ম্যাচও স্টার্ট হচ্ছে, তো সেটা নিয়েও সবাই এক্সাইটেড। তো এই আর কি, আজকের দিনটা কেমনভাবে কাটাচ্ছি তোমাদের সাথে আমি শেয়ার করবো, দেখতে থাকো।
তো ওরা যখন স্যাটারডেতে আসলো, আমরা একসাথে মিলে খুব সুন্দর করে সব কিছু সেলিব্রেট করলাম, ভীষণ ভালো লাগলো। আর সবচেয়ে যেটা এক্সাইটিং ব্যাপার ছিল সেটা হচ্ছে যে ওটা কিন্তু আমাদের ফার্স্ট মিট আপ ছিল। এর আগে আমরা আলাদা করে মিট করিনি, আমাদের অনেক দিন ধরে ফোনে কথা হচ্ছিল, but then finally we met. তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর ওরা কিন্তু কালকে সারাদিনটা আমাদের সাথে কাটানোর পরে আমরা যখন বললাম যে রাত্রিটা থেকে যাওয়া, আরও গল্প বাকি আছে, তখন ওরা কিন্তু খুব সুন্দর করে জিনিসটাকে মেনে নিল অ্যান্ড আমরা একসাথে থাকলাম এবং খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম একসাথে। তো রাত্রে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে দেন ফাইনালি এই সকালবেলা উঠেছি 10টা 10:30টার সময়, যেমনটা বললাম। দিয়ে আজকেই এখন একসাথে IPL match দেখা হচ্ছে। এখন অলমোস্ট বোধহয় ম্যাচ এখন শেষ হয়ে গেছে, যেমনটা দেখছো। তো এই ম্যাচটা এখন শেষ হওয়ার পরে আমরা এই সেলিব্রেশনটাকে দেখছি, প্লাস খুব এনজয়মেন্ট হচ্ছে একসাথে। যেমন একটু আগেও দেখলে যে রিভান মানে রুবিনার বাচ্চাটা, ও কি সুন্দর শশাঙ্কর একটা ড্রেস ওকে পরতে দিয়ে দিয়েছি, আর ও কি মিষ্টি করে সেটাকে ক্যারি করছে।
সেটাও একটা দেখার মতো যে ওর মধ্যে কোনো কমপ্লেন নেই। বাচ্চাদের মধ্যে সত্যি কোনো কমপ্লেন থাকে না, মানে যেভাবেই তোমরা ওদেরকে রাখবে, যেভাবেই ওদেরকে বোঝাবে থাকার জন্য, ওরা কিন্তু ঠিক জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেয়। আমরা বড়রাই হয়তো অনেক কিছু অ্যাকসেপ্ট করতে পারি না। যাই হোক, তো এখন এই খুব সুন্দর করে আমরা এনজয় করছি, একটু গান বাজনা চালিয়েছি আমরা, একটু আমি আর রুমিনা গল্পও করছি, প্রচুর গল্প আড্ডা হচ্ছে। আর এইদিকে শশাঙ্ক রান্না বান্না করেছে আজকে। আজকে রান্নার দায়িত্ব শশাঙ্করই ছিল, যেমন দেখালাম যে চিকেন আর রাইস, একদম plain and simple chicken rice আর তার সাথে স্যালাড। তো এই ছিল আমাদের মেনু। তো যাই হোক, তো এই রান্নাবান্না কমপ্লিট করার পর রিভান ফাইনালি অলির সঙ্গে একটু বন্ধুত্ব করে উঠতে পেরেছে। দেখতেই পারছো যে একটু ওর ভয়টা কেটেছে। তো তাই জন্য অলির সাথে অলির ফেভারিট গেম সেটা হচ্ছে বল নিয়ে খেলা, সেটা খেলছে। রিভান কিন্তু বেশ ভয়তে আছে, কিন্তু স্টিল এখন একটু সাহস পেয়ে গেছে, কারণ পাশে তার বাবা আছে, আর কি চাই।
ফাইনালি অলির সাথে রিভানের ফ্রেন্ডশিপ কমপ্লিট হলো, Mission accomplished.
Mission complete.
হ্যাঁ কিরে,
ওকে দেখছে,
দেখ কি সুন্দর, তুই এত স্ক্রিম করছিলিস, এত ভয় পাচ্ছিলিস, হ্যাঁ তাই তো?
দেখো কত সুন্দর চুপচাপ বসে আছে।
তাহলে
এটা সুসুরি দাও, এটা আলে কাডেল করে দাও, দেখো কত সুন্দর, দেখো দেখো, ঠিক আছে, কত সুন্দর।
তো এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চটা আজকে একটু লেটই হয়েছে, এখন প্রায় 3টে বাজে। তো ঝটপট আগে খাওয়াটা শেষ করে তারপরে আবার আসছি। তো খাওয়া দাওয়া সারার পর আমরা একটু রেস্ট নিলাম, দিয়ে এখন বাজে হচ্ছে এই অ্যারাউন্ড 5:15। তো এখন ওরা ডিসাইড করলো যে না, এবার ওরা বেরোবে। তো আমরা এই দুজন মিলে এখন একসাথে একটু সাজছি, কারণ বেরোচ্ছি বলে একটু তো সাজতে হবেই। আর এদিকে ওরা মানে শশাঙ্ক আর সোহেলদা আমাদের লেগ পুল করছে বলে আমরা হাসছিলাম তাই জন্য। তো সেই এখন এই সাজাগোজা করে এখন আমরা বেরোলাম। ওরা একটা দিন থাকলো ঠিকই, কিন্তু সত্যি বলতে এতটাই মন খারাপ হয়ে গেছিল, আর কিভাবে যে সময়টা কেটে গেল, মানে একটা গোটা দিন যে কিভাবে কেটে গেল মানে আমরা বুঝতেই পারলাম না। আরও মনে হচ্ছিল থাকুক, ইনফ্যাক্ট আমরা বলছিলাম আজকেও থেকে যাও, কিন্তু সেটা তো আর পসিবল হলো না, কারণ পরের দিন অফিস ছিল সোহেলদার, তো জন্য সেটা পসিবল হতো না। তো যাই হোক, তো এই এখন আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে এখন এই ওরা আমাদের এখান থেকেই সাবওয়ে স্টেশনে এসে গেছে, সাবওয়ে ধরবে এখান থেকে। ভীষণই খারাপ লাগছিল, তাই আমি আর রুবিনা আলোচনা করছি যে নেক্সট আমরা আবার কবে দেখা করব, মানে জাস্ট আমরা ওয়েট করে আছি নেক্সট কবে দেখা হবে, আবার ঘোরাঘুরি করা হবে। আর এখানে দেখো অলিকে যেই ওর কাছে নিয়ে যাওয়া হয়েছে, অলি লিটারালি জাম্প করেছে রুবিনার কাছে, যে ও রুবিনার সাথে অ্যাজ if চলে যাবে। অলি আস্তে আস্তে ফিল করতে পারছিল যে ওরা বেরিয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে ওর এটা যে ওকে নিয়ে যাওয়া হচ্ছে না, তো সেই জন্য ও একটু ভীষণ মানে রেস্টলেস হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমরা অনেক কিছু ডিসকাস করলাম, কি করব নেক্সট, আমরা কি কি প্ল্যান করব, সব কিছু ডিসকাশন হলো। তো সবারই মন খুব খারাপ। তো যাই হোক, একটা সুন্দর সময় কাটিয়েছি এবং এটাই আশা করব যেন ফিউচারেও এরকম এরকম সুন্দর আমাদের প্রচুর সিচুয়েশনস আসে আমরা একসাথে কাটাতে পারি আর অনেক মেমোরিজ ক্রিয়েট করতে পারি। তো যাই হোক, এবার ওদের চলে যাবার পালা, তো ওরা এখন এখান থেকে যাচ্ছে। আর রিভানেরও মনটা একটু খারাপ হয়ে গেছে যেমন দেখছো। তো বাড়ি ফিরে এসেই অলি কিন্তু মন খারাপ করে এখনই শুয়ে আছে। ওর পুরো এই এক্সপ্রেশনটা মানে হচ্ছে ভীষণ মন খারাপ। বাট তাও আমি অলিকে অনেক বুঝিয়েছি যে তুই চিন্তা করিস না, ওরা আবার খুব শিগগিরই আসবে। জানি না কতটা বুঝেছে যদিও। তো আমিও একটু রেস্ট নিচ্ছিলাম, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর শশাঙ্ক ততক্ষণ বসে বসে এই আঁকাটা করেছে। ওর ড্রয়িং করার খুব শখ আছে, যখন ওর একদম কিছু ভালো লাগে না, মনটা খারাপ লাগে, তখন এরকমভাবে বসে বসে একটু ড্রয়িং করে। আর এখন বাজে হচ্ছে অ্যারাউন্ড 8টা। তো আমরা বেরিয়ে গেছি হচ্ছে অলিকে নিয়ে আবার হাঁটতে। তো এই যে দেখছো এখন ওয়েদারটা দারুণ সুন্দর, মানে একটা হঠাৎ করে দেখছি একটা কেমন ক্লাউডি ক্লাউডি ভাব হয়ে গেছে আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর অলিও বেরিয়েছে রাস্তায়, বিভিন্ন কুকুরদের পাচ্ছে আর ও ওদের সাথে খেলাধুলো করছে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছিল, মনটা অনেকটা ভালো হয়ে গেল বেরিয়ে। তো এই অলিকে নিয়ে এখন একটু হেঁটে তারপরে বাড়িতে চলে যাব, আর তারপরে কি বাস এই ডিনার অ্যান্ড then শুয়ে পড়বো। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এইটুকুনি রাখছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি ছোট ভিডিওই বানালাম। তো খুব শীঘ্রই আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টিল then খুব ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আনন্দে থাকবে। Tata, bye bye.